নেক্সট টপিকস হচ্ছে আমাদের স্পেকুলার মেশিন, যেটা কর্নিয়াগুলো যেগুলো আমরা বললাম আগে আসে এসে বিভিন্ন প্রসেসের মাধ্যমে যায়, তার মধ্যে মেন একটা পার্ট হচ্ছে স্পেকুলার মেশিন। স্পেকুলার মেশিনে কর্নিয়া সেলটা টেস্ট হয়, কী কোয়ালিটির সেলস আছে সেটা টেস্ট হয়। সিভিল লেভেলিং হয়ে আসার পর প্রত্যেকটা কর্নিয়াকে এখানে স্পেকুলার মেশিনের ওপর দিয়ে যেতে হয় বিভিন্ন পরীক্ষার মাধ্যমে। তার মধ্যে মেন হচ্ছে যেটা আমাদের সেলের স্ট্রাকচার এখানে চলে আসে। একটা ম্যানুয়ালি আমাদের একটা Screen বেরিয়ে আসে, সেখানে টেকনিশিয়ানরা বা ব্যাংক স্টাফ যারা থাকে তারা এখানে প্রত্যেকটা কর্নিয়াকে, প্রত্যেকটা টিস্যুকে তার সেলের ডিভিশনগুলোকে ভাগ করে নেয়। মেন যে পার্ট বা টোটাল পার্টের থেকে কিছু কিছু সেক্টরকে সেগ্রিগেট করে নেওয়া হয়। তারপর চারটে এরকম পিকচার চলে আসে একটা স্ক্রিনের মধ্যে, সেখান থেকে অ্যাভারেজলি মোটামুটি কর্নিয়াটার মধ্যে কীরকম সেলস আছে সেটা সেখানে অটোমেটিক ক্যালকুলেট হয়ে যায়। আচ্ছা, তো এই সেল টেস্টটা দরকার হয় অবশ্যই একটা কর্নিয়া গ্রেডেশনের মাত্রাটাকে ঠিক করার জন্য, যে এটা কতটা ভালো কর্নিয়া। তো এই সেলের মাত্রা যে কর্নিয়াতে যত ভালো হবে সেই কর্নিয়াটা সে মানে সেই পেশেন্টের জন্য ততটা বেশ বেটার হবে, ভালো হবে দেওয়ার পক্ষে। আবার কিছু কিছু দেখা যায় যে কিছু ডিস্ট্রফি, কিছু কর্নিয়াল রোগ থাকে, কিছু কর্নিয়াল সমস্যা থাকে, যার জন্য এই সেলগুলো অনেক সময় ড্রপস হতে থাকে। সেই ড্রপস হলে এই সেলের কোয়ালিটিটা কমে যায় এবং সেটা যত কমে যাবে পেশেন্টের তত ভীষণ লস হতে থাকবে। তো এই জন্য সেলটা কর্নিয়ার ক্ষেত্রে খুব মানে একটা মানে খুব বড় একটা ডিপেন্ড হিসেবে কাজ করে। হ্যাঁ, তো এই জন্য আমরা এটা মাস্ট একটা পার্ট হিসেবে বলি স্পেকুলার সেল, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করে আমরা এটার পরে আমরা এভলিউশনে নিয়ে যাই, তখন সার্জনসরা সেই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে এবং ওই সেলটা দেখে কোয়ালিটি ঠিক করে যে কোন সার্জারির জন্য কোন কর্নিয়াটা অ্যাভেলেবেল হবে, ভালো হবে, ঠিক আছে।